মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কুল।
সারা জগৎ কুল।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যার সমতল।
যার সমত
পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, করব কেমন লালন পালন খোদা গো কি হবে, করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখন গায়েবে এক খবর এলো, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার সাধ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার, জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মোল।
আর নবী কুলের মোল।
দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল।
মোহাম্মদ রসুল।
মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যার সমতল।
যার সমত
এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, তোমায় নবী মেনে নেব এই দানাই যদি একদিনে গাছ হয়। ওই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানারই ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর বাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, ওই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নিজের হাতে নবী তাকে সে গাছের খেজুর খেতে দেয়, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়?
ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে নবীর কাছে ভুল। আর কি বলে? বলে তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসুল, তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসুল। পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল।
মোহাম্মদ রসুল,
মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যার সমতল।
যার সমত
কলমা কোরআন নামাজ রোজা পেলাম যাহার তরে, কি অপরাধ পড়লে দরুদ সেই নবীর পরে, কি অপরাধ পড়লে দরুদ সেই নবীর পরে। কেমন করে পেতাম খোদা আর কেমন করতাম ইবাদাত, কে আমাদের শিখিয়ে দিত যদি না আসতো মোহাম্মদ, কে আমাদের শিখিয়ে দিত যদি না আসতো মোহাম্মদ। দুনিয়াতে যারা বলে বেড়ায় দরুদে নেই লাভ, আর মনে করবে তাদেরই খুব শিক্ষার অভাব। বিশ্ব নবীর শিষ্য মোরা যারা মোদের ধোকা দেবে, তানবীর কালাম তাদের থেকে সাবধান হয়ে যাবে। তারা কেমনে পার হবে বলো, তারা কেমনে পার হবে বলো ওই পুলসিরাতের পোল। দুনিয়াতে যারা পড়ে না ওই দরুদে রসুল, দুনিয়াতে যারা পড়ে না ওই দরুদে রসুল।
দরুদে রসুল,
মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কুল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যার সমতল।
যার সমত।